আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি পর্ব দেখার জন্য। আজকে তৈরি করব চিকেন সমুচা। আজকে এই সমোচাগুলো ঘরে তৈরি সমোচা শিট দিয়েই তৈরি করব। এই শিটগুলো কিভাবে তৈরি করা যায় তার একটা ভিডিও আমি আপলোড দিয়েছি। তাহলে চলুন দেখে নেই আজকের recipe. চিকেন সমুচা বানানোর জন্য প্রথমে আমাদেরকে চিকেনের পুরটা তৈরি করে নিতে হবে। তার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল, সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে এবার দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর মিনিট খানেক একটু ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিতে হবে চিকেন কিমা। আমি এখানে প্রায় 400 গ্রামের মতো চিকেন কিমা দিয়েছি। কিমাটা কিন্তু আমি এখানে একদম মিহি করিনি, একটু দানা দানা রেখেছি। আর আমি এখানে চিকেনের ব্রেস্ট দিয়ে কিমাটা তৈরি করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে চিকেনটাকে একটু ভেজে নিতে হবে। 2-3 মিনিট ভাজার পর চিকেনের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লালমরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোলমরিচ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো দেওয়ার পর চিকেনটাকে 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখানে কিন্তু পানির পরিমাণটা খুব বেশি লাগবে না, আমি এখানে প্রায় 1/4 কাপের মতো পানি দিয়েছি। এবার নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি এখানে যে পানি দিয়েছিলাম পানি শুকিয়ে গেছে আর চিকেনটাও খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি সস, দিয়ে দিচ্ছি 2 চা চামচ লেবুর রস, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো ধনেপাতা কুচি। সবকিছু খুব ভালো করে নেড়ে চেড়ে 1-2 মিনিটের মতো একটু রান্না করে নিব। আমাদের এখানে চিকেনের পুর রান্না করা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর চিকেনের এই পুরটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার আমরা সমোচাগুলো বানিয়ে নিব। সমোচাগুলো বানানোর জন্য এখানে আমি ঘরের তৈরি সমোচা শিট নিয়েছি। আর এই সমোচা শিটগুলো কিভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, লিংক দিয়ে দিব। এবার এখান থেকে একটা সমোচার শিট নিয়ে নিচ্ছি। প্রথমে আমাদেরকে একটা কোণের মতো করে তৈরি করে নিতে হবে। সামান্য একটু ময়দা, পরিমাণ মতো পানি দিয়ে ময়দার একটা গ্লো তৈরি করে নিয়েছি। এবার এভাবে একটা ভাঁজ দিয়ে সামান্য একটু ময়দার আঠা লাগিয়ে নিচ্ছি। এটা তো আসলে বলে বোঝানো যাবে না, আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলেই বুঝে যাবেন। যখন এরকম একটা কোণ তৈরি হয়ে যাবে, এবার এখানে পুর ভরে নিতে হবে। এবার বোর্ডের উপর রেখে কোনাকুনি ভাঁজ দিয়ে নিতে হবে। এবার যে বাড়তি অংশটুকু আছে সেখানে আমি ময়দার আঠা লাগিয়ে নিচ্ছি। এবার এই অংশটা এরকম করে সিল করে দিতে হবে।
আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে করেই আমি সবগুলো সমোচা বানিয়ে নিব। এবার এই সমোচাগুলো চাইলে সংরক্ষণ করে রাখা যাবে। এভাবে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিলে যে কোনো সময় ভেজে খাওয়া যাবে। এবার সমোচাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। আর এখানে তেলটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা একটু গরম হলেই সমোচাগুলো দিয়ে দিতে হবে। সমোচার একটা পাশ যখন হয়ে যাবে সমোচাগুলো উল্টিয়ে দিব। এভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে সমোচাগুলো সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আমার এখানে সমোচাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মুচমুচে মজাদার চিকেন সমুচা। এবার এই সমোচাগুলো যে কোনো সস অথবা কেচাপের সাথে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।